অ্যালোভেরা ঘৃতকুমারী এর উপকারিতা ও ঔষধি গুণাগুণ। অ্যালোভেরা একটি জনপ্রিয় ঔষধি উদ্ভিদ, যা ত্বক, চুল ও স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এর পাতার ভেতরের জেল বিভিন্ন চিকিৎসায় ব্যবহৃত হয়। সাদা চেক মার্ক বোতাম অ্যালোভেরার গুণাগুণ। ত্বকের যত্নে অত্যন্ত উপকারী। অ্যালোভেরা ব্রণ, রোদে পোড়া দাগ, র্যাশ ও ত্বকের শুষ্কতা দূর করতে সাহায্য করে। চুলের যত্নে কার্যকর। এটি খুশকি দূর করে, চুলের বৃদ্ধি বাড়ায় ও চুলের উজ্জ্বলতা বাড়ায়। হজম শক্তি বৃদ্ধি করে। অ্যালোভেরা কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিকের সমস্যা দূর করতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে ও সংক্রমণ প্রতিরোধ করে। ওজন কমাতে সাহায্য করে। প্রতিদিন অ্যালোভেরা জুস পান করলে শরীরের অতিরিক্ত মেদ ঝরাতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। অ্যালোভেরা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। হার্টের জন্য উপকারী। এটি কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে এবং রক্তচাপ ঠিক রাখে। বাত ও জয়েন্টের ব্যথা কমায়। এর প্রদাহনাশক গুণ আর্থ্রাইটিস ও জয়েন্টের ব্যথা উপশমে সহায়ক। ক্ষত ও পোড়া নিরাময়ে সহায়ক। অ্যালোভেরার জেল দ্রুত ক্ষত ও পোড়া জায়গা সারাতে সাহায্য করে। ডিটক্সিফিকেশন, শরীর পরিষ্কার করে। এটি শরীর থেকে ক্ষতিকর টক্সিন দূর করতে সাহায্য করে। সাদা চেক মার্ক বোতাম অ্যালোভেরার ব্যবহার। ত্বকের যত্নে অ্যালোভেরা জেল মুখে ও ত্বকে লাগালে উজ্জ্বলতা বাড়ে এবং ব্রণ কমে। চুলের যত্নে চুলে অ্যালোভেরা জেল লাগালে চুল মসৃণ ও শক্তিশালী হয়। হজমের জন্য প্রতিদিন সকালে 1-2 চামচ অ্যালোভেরা জুস পান করলে হজম ভালো থাকে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে প্রতিদিন সকালে এক গ্লাস গরম পানির সঙ্গে অ্যালোভেরা জুস পান করলে উপকার পাওয়া যায়। আপনি যদি আরও নির্দিষ্ট কিছু জানতে চান, তাহলে বলতে পারেন।